আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মেয়েদের আবার দীর্ঘ 3 মাস স্কুল বন্ধর পর স্কুল খোলার পালা। প্রথমেই বলবো ওদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। সো ফার্স্টেই সকালবেলা স্কুলে চলে যাচ্ছে একদম সকাল সকাল। তো আজকে প্রথম দিন 9টা থেকে শুরু, এমনিতে কিন্তু 8:30 থেকে শুরু হয়। সো দুই মেয়েকে দুই স্কুলে দিই, আশাপাশি স্কুল। সো আগে নিহাকে নিয়ে গেল নিহার পাপা। এত ঝুম বৃষ্টি, ইচ্ছে ছিল প্রথম দিনটা একসাথে সবাই যাব, সবাই মানে ইয়া করব, বাট তা সম্ভব হলো না। তো ভিজা কপাল নিয়ে বের হয়ে গেলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মনে হয় এই বছরটা ভালোই কাটবে। সো নিহাই যে বিদায় দিয়ে চলে যাচ্ছে আমাদেরকে, যে ওকে বাই বাই। ইতালিতে এরকম না যে সব জায়গার স্কুল দিনই খুলবে, পাশাপাশি এলাকা দেখা গেছে আমাদের এলাকায় আজকে খুলেছে, অন্য এলাকায় একদিন আগে বা পরে খুলে, বন্ধটাও ঠিক ওইভাবেই করে। সো এই তো এখন ছোটোজনকে স্কুলে দেওয়ার পালা। দেখেন টুনটো পাখিটা চলে যাচ্ছে। মানহা কিন্তু স্কুল ড্রেস পরা, সবাই মাশাআল্লাহ বলবেন আরও একবার। তো মানহা হচ্ছে এটাকে কি বলবো, কিন্ডার গার্ডেন বলে নাকি কেজি জানি না, দেশের ইয়া সম্পর্কে অত ধারণা নেই আমার। তো এই কিন্ডার গার্ডেনেই বলি, কিন্ডার গার্ডেনের লাস্ট ইয়ারে আগামী বছর হচ্ছে ও প্রাইমারিতে যাবে। তো এটা হচ্ছে একদম শিশু শ্রেণী যেটা ওইটা। সো এই তো ফার্স্টে ভিতরে ঢুকে গেছে। তো এখন আমার কলিজাটা আমাকে চাও চাও দিচ্ছে। সময় সত্যি অদ্ভুত, চোখের পলকে কেটে যায়। এই তো সেদিন স্কুলে দিলাম, এখন মানহার হয়ে যাচ্ছে যে প্রাইমারি স্কুল আগামী বছর চলে যাবে, এই স্কুল শেষ। আর নিহা হচ্ছে আগামী বছর চতুর্থ শ্রেণীতে, এইবার তৃতীয় শ্রেণীতে আসলেই। সো এই ব্যাপারগুলো ভাবলে অদ্ভুত লাগে যে আমি এত ছোট একটা মানুষ, আবার আমার টুনটু পাখিরাও দেখা গেছে আস্তে আস্তে আগাচ্ছে, খুবই আসলেই অন্যরকম। তো জীবন সুন্দর, সত্যি অনেক সুন্দর, তবে আল্লাহর রহমতও থাকতে হবে। আর একটা ভালো ফ্যামিলি, সৎ একটা মানুষ, বিশ্বাস নির্ভরযোগ্য, সব কিছু মিলাইয়াই দেখা গেছে জীবন সুন্দর। সব কিছুর জন্য আবারও আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা যখন স্কুলে যায় সত্যি আমার কাছে খুব ভালো লাগে। স্কুল থেকে যখন আসে ওদের কথাগুলো শুনি, কি করেছো, কি হয়েছে, ফ্রেন্ডদের নাম কি, তখন সব কিছু বলে। মানহা একটু বলো তো তোমার ফ্রেন্ডের নাম কি?
Giacomo Prima
জাকামো চলে গেছে এবার প্রাইমারিতে। আর একটা বেস্ট friend Luna, ওটা
Nadia Nuna এখন medio আছে।
মেডিও লুনা,
Nuna medio।
আর তুমি
Medio।
গ্রান্দে। সো ও বলতেছে যে আগের কিছু ফ্রেন্ড হচ্ছে প্রাইমারিতে, এবার চলে গেছে, মানহা আগামী বছর যাবে। এই দেশের ওয়েদার দেখেন, সকালবেলা বৃষ্টির মধ্যে মানে এতটা কষ্ট করলাম, আর এখন দেখেন কি সুন্দর আবার বৃষ্টি থেমে গেছে। সো এই তো, আর এই যে লাস্টে চলে আসছি স্লোভেনিয়াতে, এটা নিয়ে আরেকটা ভিডিও দিব অবশ্যই। স্লোভেনিয়ার দেশটা কতটা সুন্দর সব কিছু আরেক ভিডিওতে শেয়ার করব। আজকে স্কুলের ভিডিওটাই রেখে দিলাম। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আপনারা জানাবেন কার কার বাচ্চা স্কুলে।